আবোল তাবোলের থিমে প্রাণ ফিরেছে হাওড়ার প্রাথমিক স্কুলে। ছাত্রছাত্রীদের বাংলা ভাষা ও সংস্কৃতির প্রতি আগ্রহ বাড়াতে হাওড়ার ব্যান্টরা পাবলিক লাইব্রেরির শিক্ষানিকেতন প্রাথমিক বিদ্যালয়ে নেওয়া হলো অভিনব উদ্যোগ। Sukumar Roy এর আবোল তাবোল প্রকাশের শতবর্ষ উপলক্ষে পুরো স্কুল সাজানো হয়েছে এই বইয়ের ছড়া ও চরিত্রভিত্তিক থিমে। শনিবার স্কুলের বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তরের মন্ত্রী অরূপ রায়।
আমাদের ব্যান্টরা পাবলিক লাইব্রেরি শিক্ষানিকেতন প্রাথমিক বিভাগ সুকুমার রায়ের আবোল তাবোলের শতবর্ষ হয়ে গেছে। আমরা এই শতবর্ষটাই আজকে উদযাপন করলাম। এখানে আমার 20 বছর শিক্ষকতা জীবনে আমি দেখেছি বাচ্চাদের, অনেক বাচ্চারা ভুলে গেছে বা জানেই না হয়তো, এবং আমরা হয়তো অভিভাবক অভিভাবিকারাও অনেকে ভুলে গেছি Sukumar Roy এর আবোল তাবোলের ছড়াগুলো। তাই এগুলো সব মানে যেগুলো আমাদের আগামী প্রজন্মের পাথেয়, আমরা এগুলো হৃদয়ে গেঁথে নিয়ে আজকে প্রত্যেকটা রুমের নামকরণ করেছি আবোল তাবোলের ছড়ার নামেই। এবং আমার প্রত্যেকটা বাচ্চা, প্রত্যেকটা আমার সন্তান, আমার ছাত্রছাত্রীরা, তারা আজকে আবোল তাবোল, সুকুমার রায়ের আবোল তাবোল যে সেটা ওনাকে স্মরণ করে, ওনাকে শ্রদ্ধা জানিয়ে নাচ গান ছড়ার সমস্ত কিছু আজকে এখানে অনুষ্ঠানের মাধ্যমে ওনারা ওনাকে এই হিসাবের মাধ্যমে শ্রদ্ধা জানিয়েছেন।
একসময় প্রায় 600 পড়ুয়া ছিল হাওড়ার এই স্কুলে। পরে সেই সংখ্যা কমে দাঁড়ায় মাত্র 10 জনে। স্কুল কার্যত বন্ধ হওয়ার মুখে ছিল। সেই সময় স্কুলের প্রধান শিক্ষিকার দায়িত্ব নিয়ে নতুন উদ্যমে পড়ুয়াদের ফেরানোর কাজ শুরু করেন প্রধান শিক্ষিকা অর্পিতা ঘোষ। ফল মিলেছে, এখন ছাত্র সংখ্যা বেড়েছে। স্কুলে চালু হয়েছে কম্পিউটার ক্লাস, আঁকার ক্লাস ও ক্যারাটে প্রশিক্ষণ, আর সেই সঙ্গে আবোল তাবোল থিমে ক্লাসরুম, যেখানে প্রতিটি ক্লাস ঘরের দেওয়ালে আঁকা হয়েছে ছড়ার চরিত্র ও দৃশ্যপট।
আমি এই স্কুলে যখন এলাম এপ্রিল মাসের 9 তারিখে, স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা অত্যন্ত কম। আমি প্রধান শিক্ষক হিসেবে কার্যে যোগদান করি 9 এপ্রিল 2025 সাল। তখন ছাত্রছাত্রীর সংখ্যা একদম কম। তো আমি দেখলাম বাচ্চাদের Sukumar Roy এর আবোল তাবোল হচ্ছে এমন একটা, মানে আবোল তাবোল প্রথম যেগুলো আবোল তাবোল মনের যে কোনো কিছু, আমাদের হয়তো বাইরে একটা বক্স করা আছে দেখবেন, আবোল তাবোল মনের কথা, ছোট গল্প, কিছু গল্প চলুক, কারণ আবোল তাবোল দিয়েই কিন্তু আমাদের জীবন শুরু, সব কিছু আমরা গুছিয়ে উঠতে পারি না। তাই আবোল তাবোল দিয়েই স্কুলটা হয়তো ভেঙে পড়া স্কুলটা আবোল তাবোল দিয়েই আবার নতুন করে ঘুরে দাঁড়াবে।
এখন তিনি স্কুলের সবার ভালো মা।
বাচ্চাদের আমি দিদিমণি বা হেড দিদিমণি এরম বলে না, আমাকে ভালো মা বলে। আমার মনে হচ্ছে ওদের সাথে যে সময়টা কাটাই তারপরে ওদের কিছু মনের কথা থেকে যায়, যেগুলো হয়তো তারা প্রকাশ করতে পারে না, তাই দেখবেন ওখানে আবোল তাবোল মনের কথা দেয়া আছে, যেখানে আমার মনে হচ্ছে এখান থেকে অনেক কিছু ওদের মনের কথা জানতে পারবো।
স্কুল ঘুরে দাঁড়ানোয় খুশি অভিভাবকরাও।
এই স্কুলটা একদম উঠেই যাচ্ছিল এবং আমি একটা কথা বলতে চাই, আমি এই স্কুলেতে পড়েছি, আমি প্রাক্তনী, এবং আমার মেয়েকে যে আমি আবার ভর্তি করতে পেরেছি সেটাতে আমার খুব ভালো লাগছে। কেন স্কুল একদম উঠে যাচ্ছিল এবং আবার নতুন করে আমাদের যে নতুন দিদিমণি এসেছেন, হেড দিদিমণি, তিনি আবার নতুন করে শুরু করেছেন স্কুলটা। এবং স্কুলে মানে বিশেষ করে যেটা আমাদের ভালো লেগেছে, যেটা প্রাইভেট স্কুলে আমরা পাই, স্পোকেন ইংলিশ ধরুন বা কম্পিউটার বলুন বা শরীরচর্চার ক্ষেত্রে যে ক্যারাটে, সেইগুলো উনি নতুন করে আবার শুরু করেছেন। সেই জন্য আমরা যে স্কুলেতে আবার নতুন করে এই ধরনের জিনিসগুলো হচ্ছে, আমাদের নিজেদেরও খুব ভালো লাগছে। এবং সেই ক্ষেত্রে প্রাইভেট স্কুলে না গিয়ে আমরা যদি আবার নতুন করে আমাদের যে সরকারি যে স্কুলগুলোতে যদি ফিরে আসতে পারি, তাহলে আমার মনে হয় যে খুবই ভালো, আমাদের বাচ্চাদের জন্য খুব ভালো এবং মা বাবাদের জন্যও ভালো।
মন্ত্রী অরূপ রায় জানান, এখন একটা ভুল ধারণা তৈরি হয়েছে, বাংলায় পড়লে বড় হওয়া যায় না। সেটা সম্পূর্ণ ভুল। এই স্কুলের উদ্যোগ বাংলা ভাষার প্রতি আগ্রহ বাড়াবে। প্রধান শিক্ষিকার বক্তব্য, ছোটদের মধ্যে আবেগ, সংস্কৃতি ও ভাষার টান হারিয়ে যাচ্ছে। পুরনো ছড়া কবিতার মধ্যে দিয়ে সেই জায়গা ফেরানোর চেষ্টা চলছে। হাওড়া থেকে দেবাশিস গোছাইতের রিপোর্ট, the wall news.